নোহকালিকাই যে ফলস আছে সেটা টপেই যে এখান থেকে যে সুন্দর ভিউটা দেখা যায়, সকালবেলা সূর্যটা একদম ওয়াটারফলের উপরে পড়ে। তো এখন হচ্ছে আমাদের নিচে যাবো হচ্ছে আমরা ট্রেকিং করে। তো মনসুনের সময় এটা হচ্ছে জুন জুলাইতে আপনার সুন্দর, জুন জুলাইতে এটা আসলে আপনি এর পুরো যৌবন দেখতে পারবেন। তো খুবই কষ্টদায়ক, খুবই কষ্ট লাগতেছে এখন, মানে বুঝতেছেন যে রাস্তার যে কন্ডিশন, এত বাজে কোয়ালিটির রাস্তা, সেই রাস্তা দিয়ে এত দূর আসার পরে যদি এসে দেখি যে ওয়াটারফল ক্লোজড, সেখানে যাইতে পারবো না, এর থেকে কষ্ট মনে আর কিছু হয় না। দেখে যে আর মূলত আমার Meghalaya আসায় চিন্তা করছিলাম যে এই ওয়াটারফলটা দেখবো, যে থ্রি লেয়ারের ওয়াটারফলটা আছে না, এইটা দেখারই হচ্ছে আমার মূল উদ্দেশ্য ছিল। কেন এই ওয়াটারফলটা আমি অনলাইনে রিলস দেখে দেখে এত ভালো লাগছে যে ভাবছি এই ওয়াটার, কিন্তু সেই ওয়াটারফলটা আমি দেখতেই পারতেছি না।
সবাইকে স্বাগতম Meghalaya র চেরাপুঞ্জি থেকে। আজকে আসি হচ্ছে আমরা চেরাপুঞ্জিতে, আর আজকে আমরা চেরাপুঞ্জির দুইটা অসম্ভব সুন্দর ওয়াটারফলসে যাবো। একটা হচ্ছে নোহকালিকাই waterfalls আর একটা হচ্ছে ওয়াইসডুং waterfalls. আর চেরাপুঞ্জি হচ্ছে বৃষ্টির জন্য খুবই বিখ্যাত, দক্ষিণ এশিয়ার সব থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে এই চেরাপুঞ্জিতে। এই জন্য এখানে আপনি প্রচুর waterfalls পেয়ে যাবেন। এখন অলিতে গলিতে যেখানে যাবেন দেখবেন কি শুধু waterfalls আর waterfalls. তার ভিতর নোহকালিকাই waterfalls হচ্ছে ভারত বিশ্বের ভিতর সব থেকে উঁচু ওয়াটারফলসের ভিতর একটা, সব থেকে উঁচু waterfalls. আর ওয়াইসডং যে ওয়াটারফলসটা আছে এটা হচ্ছে তিন লেয়ারের বিশিষ্ট একটা waterfalls, সবুজ পানির। যে ওয়াটারফলসটা এতটাই সুন্দর যে ভারতবর্ষের তিনটে চারটা সুন্দর ওয়াটারফলসের ভিতরে একটা হচ্ছে এই ওয়াইসডং waterfalls. তো চলেন আমরা যাই কীভাবে এই নোহকালিকাই waterfalls এবং ওয়াইসডং ওয়াটারফলসে যাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
Welcome to my new vlog. তো আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা চেরাপুঞ্জির দুইটা ঐতিহাসিক ওয়াটারফল দেখার জন্য। একটা হচ্ছে ওইসিডং ওয়াটারফল আর একটা হচ্ছে নোহকালিকাই waterfalls. তো এখন সকাল সাতটা বাজে, আর এখন আসি আমি আমার হোমস্টের সামনে, পিছনে আমার হোমস্টে আর সামনে হচ্ছে সুন্দর ভিউ, হোমস্টের সামনে আছি। এখান থেকে আমি এখন আমার স্কুটার নিয়ে আমি যাবো হচ্ছে ওইসিডং waterfalls এবং নোহকালিকাই ওয়াটারফলসে। কিভাবে কিভাবে যায়, কি করি সব কিছু, আর ট্রেকিং করে আপনাকে নোহকালিকাই ফলসের নিচে যা কীভাবে যেতে হবে সেটাও দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন একসাথে যাই। আতিয়ে ঠিক আছে। তো এই যে হচ্ছে আমাদের স্কুটি, আর এই যে সাজ্জাদ রেডি হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি। এখন ওয়াইসেডং যে waterfalls আছে সেদিকে যাওয়া যাক। এই যে ওয়াইসেডং ওয়াটারফলটা আর হচ্ছে নোয়াখালীকায় যে ওয়াটারফলটা আছে, এই দুটা ওয়াটারফলই একই রাস্তায় পড়ে। এই জন্য আমরা প্রথমে যাব হচ্ছে ওয়াইসেডং যে ওয়াটারফল আছে সেখানে, কারণ হচ্ছে ওইখানে ট্রেকিং আছে অল্প, আর নোয়াখালীকায় যে ফলটা আছে এটা একটু ট্রেকিং বেশি আছে। এই জন্য প্রথমে ওইটা শেষ করে তারপরে হচ্ছে নোয়াখালীকায় যে ওয়াটারফলটা আছে ওইটা ট্রেকিং করব।
যে মেন যে বাজার আছে না, চেরাপুঞ্জি বাজার, ওই লেফট, এই যে আপনারা বাঁ দিকে চলে যাবেন, আর এদিকেই মিলে যাবে হচ্ছে নোহকালিকাই waterfalls. এই দিক দিয়ে আপনারা সোজা একই রাস্তা ধরে চলে যাবেন, তাহলে বেঁচে যাবে হচ্ছে নোহকালিকাই waterfalls. চলো লেকের দেখা পাবেন আপনার, লেকের ভিউ পাবেন, আর এরকম সুন্দর রাস্তা। আর এগুলো সবই প্রায় হোমস্টে, হোটেল বা পট হাউসও দেখতাছি আমি এখানে, মানে সবই প্রায় হোটেল, সবই হোটেল কিন্তু। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে নোহকালিকাই ফলস। এই যে এটার এন্ট্রি গেট, মেবি নোহকালিকাই ফলসের এন্ট্রি হচ্ছে এই পাশ দিয়ে। ট্রেকিং নিচে সামনে সে ট্রেকিং,
Trekking from there.
ও তো টপ ডাউন, হ্যাঁ Okay thank you.
Inside.
চলো চলতে হে। এই হচ্ছে এন্ট্রি গেট। এই এন্ট্রি গেটে ঢোকার সময় হচ্ছে আপনাদের টিকিট নিয়ে দেবে, পার পার্সন হচ্ছে পঞ্চাশ রুপি, দুইজনের জন্য হান্ড্রেড রুপি। এখনও সেরকম কোনো টুরিস্ট আমি দেখতেছি না আশেপাশে, আসলে অল্প কিছু লোকই আছে। আমি এরকমই চাইছিলাম যে খুবই নিরিবিলি যাব, যেখানে কেউ থাকবে না, কিন্তু তাও যেয়ে দেখবো যে অনেকে চলে আসছে। এ পার্কিংয়ে পার্কিং লটে পার্কিং করে ফেললাম। এখন হচ্ছে আমরা নোহকালিকাই ফলস যে নিচে আছে, যে নিচে যেখান থেকে সুন্দর দেখা যায়, এখন হচ্ছে ওইখানে যাবো আমরা। তো let's go. Finally দেখে ফেললাম হচ্ছে নোহকালিকাই ফলস। চলো, খুবই সুন্দর ভিউ আসছে সকালবেলা আসা থেকে, একদম কোনো টুরিস্ট নাই, আর সূর্যটা পড়ছে একদম একদম ঝর্ণার উপরে। এই যে দেখছেন নোহকালিকাই ফলস।
কেউ তো নেই ভাই,
হুম তো ফাইনালি এই যে এখন আছে হচ্ছে আমরা নোয়াখালীকাই যে ফলস আছে সেটা টপে, এই যে এখান থেকে যে সুন্দর ভিউটা দেখা যায় সকালবেলা সূর্যটা একদম ওয়াটারফলের উপরে পড়ে।
কেউ তো।
তো এখন হচ্ছে আমাদের নিচে যাবো হচ্ছে আমরা ট্রেকিং করে। তো চলো ট্রেকিং শুরু করি, আর নিচে যেতে যেতে কথা হচ্ছে নোহকালিকাই ফলসের যে বিষয়গুলো আছে তার উপরে। তো let's go. যে ভিউ পয়েন্টটা আছে, ভিউ পয়েন্ট থেকে একটু সামনের দিকে আগায় যেতে হবে। আগায় গেলে হচ্ছে আপনার ট্রেকিং পয়েন্ট পাবেন, সেখান থেকে হচ্ছে নিচে নামতে হবে। তো আমরা সেদিকেই যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে কোন দিক দিয়ে যেতে হয়। এই যে হচ্ছে নোহকালিকাই ফলসে যাওয়ার, নিচে যাওয়ার হচ্ছে রাস্তা। এইখান দিয়ে হচ্ছে আমাদের নোয়াখালীকাই যে ফলসটা আছে সেখানে যেতে হবে। অলরেডি আমার পা ব্যথা শুরু হয়ে গেছে।
সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাবে। তো আমরা এখানে সিঁড়ি করা আছে, সেই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এই যে এই সিঁড়ি বেয়ে দেখা যায় কত দূর নিচে যাওয়া যায়। আর এখানে আসলে যে সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাচ্ছে, oh my god, this is the best. এই যে এইখান থেকে অসাধারণ একটা ভিউ পাচ্ছি আমি, হচ্ছে নোয়াখালীকাই ফলসের। এই যে আমার পিছনে নোহকালিকাই ফলস। তো চিন্তা করছিলাম যে ট্রেকিং করে নিচে যাব, বাট কালকে অনেকটা ট্রেকিং করছি। এখন ট্রেকিং করতে দেখছি যে আমার কাপ মাসেলের শিরায় টান খাচ্ছে। তাই এখানে একটা নির্জন জায়গা, এই জন্য এখানে আমি আর ট্রেকিংয়ে যাবো না, সেই রিস্কটা নিব না, কারণ এখানে কিছু কোনো বিপদে পড়লে এখান থেকে উদ্ধার করার মতো উপায়ও সেরকম নাই। এই জন্য আমি এখন আর রিস্ক নিব না। যারা ট্রেকিং করবেন অবশ্যই প্রিপেয়ার হয়ে নিজেকে প্রিপেয়ার করে তারপরে আসবেন, না হলে এত বড় রিস্ক নেওয়ার দরকার নেই। কারণ এখানে যে পরিবেশ, আমার পার যে অবস্থা, সেটা দেখে আর আমি রিস্ক নিচ্ছি না। এই জন্য আমি এখান থেকে ভিউটা এনজয় করব। চলেন এর একটা কাহিনী শোনাই আপনাদেরকে। নোয়াখালীকায় যে ফলসটা আছে, এর নামটা নোয়াখালীকায় হলো কি করে। এখানে একটা মেয়ে থাকতো এই নোয়াখালীকায় ফলসের আশেপাশে কোনো একটা গ্রামে একটা মেয়ে থাকতো, যার নাম ছিল নোয়াখালীকায়। আচ্ছা, তার একটা ছোট্ট একটা মেয়ে ছিল, বা আর তার যে মেয়ের যে বাবা ছিল সে গেছিলো, মারা গেছিলো। এবং সে ওই মেয়ের কথা চিন্তা করে আর একটা বিয়ে করে, যে মেয়ের সুখের কথা চিন্তা করে আর একটা বিয়ে করে আর একটা লোককে। আর সেই লোক আর সে আর সেই লোকটা ছিল হচ্ছে ওই মেয়েটার উপর বিরক্ত। ওই নোয়াখালীকায় সারাক্ষণ মেয়েকে দেখাটা শোনা কত সময় দিত, এই জন্য ওই যে লোকটা ছিল ও ছিল বিরক্ত ছিল মেয়েটার প্রতি। মেয়েটাকে অত বেশি পছন্দ করতো না আর কি, সে ওকে চাইতো দূরে সরাই দিতে। তো একদিন হচ্ছে নোয়াখালীকায় কাজে গেছে, কাজে গেলে ওইটি করছে কি, ওই লোকটা করছে কি, যে সৎ পিতা আর কি ওই মেয়েটার, সে তাকে মেরে তার মাংস কেটে রান্না করছে, করে রাখছে। আর নোয়াখালীকায় যখন বাসায় আসছে তখন তাকে ওই মাংসটা খেতে দিছে, মানে তার মেয়ের মাংস তার মাকে খেতে দিছে। বুঝতে পারছেন বিষয়টা কতটা ভয়ঙ্কর, খেতে দিছে। এবার ও জিজ্ঞাসা করছে যে আমার মেয়ে কয়, ও বলছে যে বাইরে খেলতে গেছে আসবে না, খেলতে গেছে আসবে না। ও আচ্ছা ঠিক আছে, নর্মাল দিনের মতো খেলতে গেছে, এটা নিয়ে কিছু মনে করে নাই, খেলতে গেছে। তো ও যখন খাইছে, বাট ওই মেয়ের মাংস দিয়ে খাইছে, খাওয়ার পরে একটা আঙ্গুল ও যখন কাটে না, ওই লোকটা যখন মেয়েটাকে কাটে, একটা আঙ্গুল মনে হয় এদিক ওদিক সরে গেছিলো। তো ও যখন ঘর ঝাড়ু দিচ্ছিল মেবি, তখন সে আঙ্গুলটা দেখে, আঙ্গুলটা দেখতে পেয়ে ও বুঝতে পারে যে ওর মেয়ের মাংস ওকে খাওয়ানো হয়েছে। তারপরে সে দৌড়ে এসে এই নোয়াখালীকায় যে ফলস যে টপ, ওইখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে মারা যায়। সেখান থেকে এই ফলসটার নাম হয়েছে নোহকালিকাই ফলস। এখনও অনেকে বিশ্বাস করে যে এই নোয়াখালীকাই ফলসের নিচে যে ওই যে নিচে পানিটা পড়ছে ওইখানে নাকি নোয়াখালীকার আত্মা ঘোরাফেরা করে। এই কারণে নাকি অনেকে নিচে এখনো ট্রেকিংয়ে যায় না। আপনি অন্য সব জায়গায় দেখবেন যে সব মানুষ ট্রেকিংয়ে যাচ্ছে, কিন্তু এইখানে দেখবেন খুবই অল্প সংখ্যক মানুষ ট্রেকিংয়ে যায়, তবে হাতে গোনা এক দুইজন, তার বেশি না। আমরা যেমন আসছি এখানে কেউই নাই।
তো এইখান থেকে এরপরে নাম হয়ে গেছে নোহকালিকাই ফলস। ফলসটা আসলে অনেক সুন্দর, আর ইন্ডিয়ার ভিতর কয়েকটা উঁচু বড় ফলসের মতো নোয়াখালীকাই একটা অসাধারণ ফলস। আপনারা আসতে পারেন, আসলে ট্রেকিং করতে পারেন। ট্রেকিং করার জন্য সুন্দর রাস্তা করে দিয়ে আছে, করে আপনারা রিল্যাক্সের নিচে যেয়ে ঘুরে আসতে পারেন। কিন্তু অনেকে বিশ্বাস করে যে নোয়াখালীকার আত্মা এখনও ওই যে ফলসের নিচ দিয়ে ঘোরাফেরা করে। Just enjoy the view. কেউ নোহকালিকাই ফলসে আসেন, চেষ্টা করবেন যে একটু সকালবেলা আসার জন্য, কারণ সকালবেলা এখানে পুরো সূর্যটা নোয়াখালীকাই ফলসের একদম উপরে পড়ে। দেখতে পাচ্ছেন পুরো সূর্যটা নোয়াখালীকাই ফলসের উপরে পড়াতে এর সৌন্দর্যটা আরও বেড়ে গেছে কয়েক গুণ। তো আপনারা যারা এই চেরাপুঞ্জি থাকবেন ফার্স্ট আওয়ারে, মানে সকালে যত ভোরে ছয়টা সাতটা আটটা যখনই বেরোবেন, আপনারা ফার্স্টে নোয়াখালীকাই ফলসে এসে ঘুরে যাবেন, দেন অন্য কোথাও যাবেন, তাহলে আপনাদের জন্য বেস্ট হবে। এই যে হলো নোয়াখালীকাই ফলস। আর আমরা হচ্ছে চিন্তা করছিলাম যে ট্রেকিং করে নিচে যাব, কিন্তু পায়ের সমস্যার জন্য যেতে পারলাম না। কালকে living root bridge, rainbow waterfalls trekking করার পর এখন যখন ট্রেকিং শুরু করছি দেখি পায়ের শিরায় প্রচুর টান খাচ্ছে, এই জন্য আর রিস্ক নিলাম না অত নিচে যাওয়ার, এই জন্য উপরে যাচ্ছি, কারণ কোনো বিপদ হলে অন্য প্রবলেম হইতে পারে। তা চলেন এখন আমরা উপরে যাই, উপরে যেয়ে তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। এখান থেকে উপরে যে নোয়াখালীকাই ফলসের ভিউটা আরেকটু এনজয় করি, দেন আমরা চলে যাব ওই সেটিং যে ওয়াটারফলস ওইখানে। এইখানে আপনারা চেরাপুঞ্জির যে লোকাল এই দারচিনি সেটা পেয়ে যাবেন। দেখছেন কত বড় বড় দারচিনি, এখানে দারচিনি তেজপাতার গাছ আছে প্রচুর পরিমাণে। এখানে আসলে আপনারা নোয়াখালীকাই ফলস মানে যেখানেই যান টুরিস্ট স্পটে এইসবের দোকান পেয়ে যাবেন। অনেক সকালে আসার কারণে এখনও অনেক দোকানপাট খুলি নাই, বন্ধ রয়েছে। সম্ভবত এখানে সবাই নয়টা দশটা এগারোটার দিকে আসে, এই জন্য খুলি নাই। এই ছিল আজকে আমাদের নোয়াখালীকাই ফলসের ভিউ। ট্রেকিং করতে পারলে ভালো লাগতো, কিন্তু পাশ সমস্যার জন্য ট্রেকিং করতে পারলাম না। তো এখন আমরা আমাদের নেক্সট যে স্পট আছে সেখানে যাই। এই যে এখন এই খাড়া রাস্তা ধরে আমাদের উপরে উঠতে হবে পাহাড়ের। দেখি পারবানি, বিসমিল্লাহ আল্লাহ। সামনের দিকে ঝুঁকে পড়। ইয়েস, উঠে গেছি। এখন নামতে হবে আমাদের এদিকে, পিছনে ঝুঁকে থাকবি সবসময়। এই খাড়া পাহাড় দিয়ে এখন এই যে কেবল উঠছি, আর এদিক দিয়ে হচ্ছে এখন নামতে হচ্ছে, খুবই রিস্কি।
Waterfall আচ্ছা মিলতা হ্যায়। ওকে, তো আমরা এখন চলে আসছি হচ্ছে চেরাপুঞ্জির most iconic place seven sister ওয়াটারফলে। But এটা হচ্ছে আপনার জুন জুলাই মানে বর্ষাকালে দেখতে অনেক সুন্দর লাগে। বাট আসলাম যখন ভিউ পয়েন্ট থেকে একটু দেখে যাই, এখন পানি নাই জানি, তারপরেও ভিউ পয়েন্ট থেকে যা দেখা যায় আর কি, চলো সেটাই দেখায় আপনাদেরকে। এ হে ওয়াটারফল, এই যে হচ্ছে সেভেন সিস্টার Waterfalls. বাট এখানে হচ্ছে পুরোটাই শুকনো, কারণ এটা এখন মনসুনের সময়। এটা হচ্ছে জুন জুলাইতে আপনার সুন্দর, জুন জুলাইতে এটা আসলে আপনি এর পুরো যৌবন দেখতে পারবেন। তো এটাই ছিল। আর আমার কাছে আগের কিছু ফুটেজ আছে সেভেন সিস্টার্সের, তো আমি আপনাদেরকে সেগুলো অ্যাড করে দিচ্ছি, এবং কিছু ড্রোন শট আছে সেগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে পানি থাকলে এর যৌবনটা কীভাবে হয়, দেখতে কত সুন্দর হয়, সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন আছি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলসের এখানে, আর এটা হচ্ছে বাংলাদেশের আশেপাশে আছে, কারণ এখানে আসার পর সিমে ফুল নেট পাচ্ছে, ফুল নেটে যে সাজ্জাদ ফোন দিচ্ছে ওর বাসায়, Sajjad full net, full net আছে, মানে এটা হচ্ছে বাংলাদেশের আশেপাশেই হবে, মানে সেভেন সিস্টার ওয়াটারফল যে পানিটা, এটা হচ্ছে বাংলাদেশে গড়ায় যায় মেবি, কারণ এখান থেকে যেহেতু বাংলাদেশের ফুল নেট পাচ্ছে, তাহলে হচ্ছে আমরা বাংলাদেশের আশেপাশেই কোথাও আছি। সম্ভবত ওই সাইডে যে বিলটা দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন এপাশে যে খালি জায়গাটা, নিচা জায়গাটা, ওইটা মেবি বাংলাদেশ হবে, কারণ এখান থেকে বাংলাদেশের ফুল নেট আছে। ওই সাইডটা মেবি বাংলাদেশ হবে, দেখা যাচ্ছে কিনা যায় না সূর্যের জন্য ওই সাইডটা। আর ওইখানে দেখছেন সেভেন সিস্টার ফলস, এই যে, আর নিচে ওই যে কিছু বাড়ি ঘর, ওইখান থেকে মানুষ যাতায়াত করে উপরে, বুঝতে পারছেন তাদের লাইফ স্টাইলটা কতটা কষ্টকর। ওই যে নিচে তাদের কোনো কিছু জিনিস নিতে হইলে এই উপরে রাস্তায় এসে তারপরে এখান থেকে মেন শহরে যেয়ে তারপরে নিয়ে আসতে হয়, তারপর ওই মালগুলো নিয়ে আবার ওইখানে যাইতে হয়, কতটা কষ্টকর চিন্তা করুন। ওই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর এই হলো সেভেন সিস্টার ফল। তো এখন এসে সেভেন সিস্টার ফল আপনারা তেমন সুন্দর দেখতে পারবেন না, যদি সেভেন সিস্টার ফল দেখতে হয় তাহলে জুন জুলাইতে আসতে হবে আপনাদের। তা চলো এখন আমরা যাবো হচ্ছে মাসমাই কেভ। এটা হচ্ছে এই সেভেন সিস্টার ফলসের থেকে যাওয়ার পথে আপনারা রাস্তায় পাবেন মাসমাই কেভ, এখন ওখানে যাবো। তো let's go. এই যে সব টুরিস্ট স্পটে সুন্দর সুন্দর জামা কাপড়, অনেক কিছু অনেক কিছুর দোকান আপনারা পেয়ে যাবেন, এখান থেকে চাইলে কিনতে পারেন, যেগুলো পাহাড়িরা নিজেদের হাতে বানায়। তো এখান থেকে আমাদের কেনার মতো এখন কিছুই নাই, এখন আমরা এখান থেকে চলে যাব। এখন হচ্ছে আমরা আওড়া কেভ থেকে বের হয়ে একটু আগে চেরাপুঞ্জি থেকে একটু আগে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্প থেকে স্রেফ এক দুই মিনিট বাইক চালায় বাঁদিকে আর একটা রোড নেমে গেছে। আমরা ঠিক এখন সেই রোডেই আছি। মানে ওখানে লেখা আছে ডেনথেন ফলস নামে, বাঁদিকে ছোট্ট একটা গলির মতো একটা রোড নেমে গেছে, ভাঙাচোরা। আপনারা যখন আসবেন তখন হয়তো ভালো হয়ে যেতে পারে। জাস্ট একটা ক্রসিং রোড নেমে গেছে, ওই রোড ধরে আপনারা নেমে আসবেন। ওই রোড ধরে নেমে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াইসডং ফলস, যেটা হচ্ছে চেরাপুঞ্জির একটা খুবই ফেমাস ফলস। তিন লেয়ারে পানিটা পড়ে। এর ভিডিও আপনারা কোথাও না কোথাও বা ছবি একবার হলেও দেখছেন। তো আমরা এখন সেই ওয়াইসডং যে Waterfalls আছে সেইখানেই যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি আপনাদেরকে সব আপডেট দিতে থাকবো। হ্যাঁ, এই যে এখানে এসে এখানে দুইটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, এখন আর এইদিকে আর একটা রাস্তা, মোট তিনটা রাস্তা। আর আমরা আসছি এই রাস্তাতে, মোট হচ্ছে চারটা রাস্তা এখানে চৌরাস্তার মতো। এখন হচ্ছে আমরা চারটা রাস্তা কোন দিকে যাব সেটাই বাদ বুঝতেছি না, কারণ এখানে কোনোই লোকজন নাই। এখন দেখি কাউকে পাই কিনা, পেলে তার কাছে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করবো যে ওয়াইসিডং ওয়াটারফল কিধারে। হ্যালো, ওয়াইসিডং ওয়াটারফল কিধারে? Waterfalls ওয়াইসিডং থ্রি লেয়ার্স ইধার। Okay, thank you. তা আমরা হচ্ছে ভুল রাস্তায় চলে আসছি, আমাদের স্কুটি ঘোরায় ওইদিকে যাইতে হবে। প্রথমে যার কাছে শুনলাম সে ভালো করে চিনলো না, আমাদের যে রাস্তার কথা বললো সেটা হচ্ছে ভুল রাস্তা। এখন হচ্ছে আমাদের স্কুটি ঘোরায় আবার উপরে যাইতে হবে। সেই রোড আমরা এই যে এদিক থেকে আসছিলাম, আমাদের যাইতে হবে হচ্ছে এই দিকে, এই যে এই দিকে যাইতে হবে এখন। এই যে সেই ভাঙা যে রোডটা আছে এইটা ধরে আগায় যেতে হবে। তারপরে আমি শিওর না, সামনে কাউকে পেলে তার কাছে আবার জিজ্ঞাসা করে নেবো। ওই যে সামনে দু একজন বসে আছে, চলেন তাদের কাছে জিজ্ঞাসা করি। হ্যালো ব্রাদার, ওয়াইসিডং ওয়াটারফলস কিধারে?
क्या
Waterfalls
आगे आगे आगे।
সিধা সিধা সিধা, ওকে। ওই যে উপরে যে বসে রয়েছে ওনারা বললো কি যে সামনের দিকে ওয়াটারফল। আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই সেডিং ওয়াটারফলস, যেটা হচ্ছে থ্রি লেয়ারের ওয়াটারফলস। সেখানে যাওয়ার পথে রাস্তাটা ঠিক এই রকম, এই যে হচ্ছে ভাঙা চোরা মানে সব রাস্তা দেখতে পাচ্ছেন, একদম পুরো ভাঙা চোরা পাথর উঠে রয়েছে। এর ভিতর দিয়ে হচ্ছে আমাদের যাইতে হচ্ছে সেই ওয়াটারফলসে। এখন তিন কিলোমিটার। ছোট একটা শপ পাইলাম, এখান থেকে কিছু বিস্কিট টিস্কিট খাওয়া যায় কিনা দেখি। এরকম যাওয়ার পথে ছোট ছোট শপ পেয়ে যাবেন আর হোমস্টে পেয়ে যাবেন। এইখানকার প্রতিটা প্রতিটা দোকানই আপনার বাড়ি, আপনার দোকান আছে ছোট করে একটা, একটা হোমস্টে আছে, মানে আপনার যেখানেই থাকবেন সেখানে খাবেন। হ্যাঁ চু এ কিতনে খায়?
हम्म Ten rupees.
হ্যাঁ, ফিফটিন রুপিস। ওকে। এই যাওয়ার পথে যে আমরা এই পাহাড়ি রাস্তায় এরকম ছোট ছোট খাবার পাই, এটাই অনেক কিছু। একটা জুস নিলাম, একটা কেক নিলাম। তো এখন চলো, এরকম ভাঙা রাস্তায় আরও তিন কিলোমিটার যাইতে হবে, তারপরে আমাদের সেই ফলস আসবে। ফলসে এসে তারপর ওইখান থেকে আবার ট্রেকিংও করতে হবে। তো চলো। আর এই যে দোকান, নিচে দোকান, উপরে হচ্ছে হোমস্টে। ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে উইসিডং ওয়াটারফল পার্কিং এরিয়া। Welcome. এত কষ্ট করে এই যে এই রাস্তায় চড়ে প্রায় এক ঘন্টা মোটরসাইকেল চালালাম, যে রাস্তা মানে এই রাস্তার কোনো তুলনা হয় না। এত কষ্ট করে এই ওয়াটারফল দেখার জন্য এখানে আসলাম। এই যে ফাইনালি আসলাম উইসিডং ওয়াটারফল পার্কিং এরিয়া, এখানে আসলাম। আসার পরে এইখানে দেখতে পারতাছি কি, আপনাদেরকে একটু দেখাই। এই যে সব কোনো গাড়ি টাড়ি নেই, আমাদের পরে আরও দুইটা গাড়ি আসছে। আর এই যে দোকানপাট দেখছেন সব বন্ধ, এই যে দোকানপাট আছে না সব বন্ধ। আর এখানে সুন্দর করে লেখা, এই যে দেখেন, ডেনথেন and Weisawdong closed six November দু হাজার চব্বিশ টিল the future order. মানে আপনার ছয় নভেম্বর থেকে হচ্ছে এটা বন্ধ হয়েছে। আজকে কয় নভেম্বর মাসে কয় তারিখ? বিশ তারিখ। আসে কপালটাই খারাপ, ছয় নভেম্বর থেকে ওয়াটারফলটা বন্ধ। বাট এত রাস্তা আসতেছে, কেউ একটাবার বললো না যে ওয়াটারফল বন্ধ। এই ভাঙা চূড়া রাস্তা দিয়ে এত কষ্ট করে এখানে আসলাম, আসলে খুবই কষ্টদায়ক, খুবই কষ্ট লাগতেছে এখন। মানে বুঝতেছেন যে রাস্তার যে কন্ডিশন, এত বাজে কোয়ালিটির রাস্তা, সেই রাস্তা দিয়ে এত দূর আসার পরে যদি এসে দেখি যে ওয়াটারফল ক্লোজড, সেখানে যাইতে পারবো না, এর থেকে কষ্ট মনে আর কিছু হয় না। উফ, এতটাই খারাপ লাগতেছে এটা দেখে যে। আর মূলত আমার Meghalaya আসায় চিন্তা করছিলাম যে এই ওয়াটারফলটা দেখবো, যে থ্রি লেয়ারের ওয়াটারফলটা আছে না, এইটা দেখারই হচ্ছে আমার মূল উদ্দেশ্য ছিল। কেন এই ওয়াটারফলটা আমি অনলাইনে রিলস দেখে দেখে এত ভালো লাগছে যে ভাবছি এই ওয়াটার, কিন্তু সেই ওয়াটারফলটা আমি দেখতেই পারতেছি না। কপালে নসিবে না থাকলে আসলে কিছুই হয় না, এই হলো অবস্থা। এত কষ্ট করে আসলাম কিন্তু কপালে নেই আমার। কি করি এখন দেখি। এখন এই পাশে একটা নতুন ওয়াটারফলের সন্ধান পাইছি, যেটা হচ্ছে আমাদের বাকেট লিস্টে ছিল না। তো এখন যেহেতু হাতে সময় আছে, কারণ আমাদের চিন্তা ছিল যে আমরা ওই সিডংয়ে আমরা বিকাল চারটা পর্যন্ত সময় দেবো, ওইখানে গোসল টোসল করবো। ওইখানে যেহেতু আমাদের সময় লাগে না, তো আমরা এখানে যাচ্ছি। এখানে যদি ভালো হয়, ন্যাচারাল সুইমিং পুল है इधर, नहा ना सकते हो, না भी सकते हैं, ওকে। তো এখানে আমরা গোসলও করতে পারবো। তো চলেন আগে যাই, যাই দেখি কি অবস্থা, তারপর আপনাদেরকেও দেখাচ্ছি।